দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাটের দর্শক 10 জুলাই 2025। আর মোটামুটি কিন্তু আমরা খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো একটু ধারণা দেবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। চোখ জুড়ানো একটা আমদানি দর্শক বৃহস্পতিবার হাটে। বৃহস্পতিবার হাটটা কিন্তু একটু ছোটো হয়, কিন্তু এখন পা ফেলার জায়গা নেই, প্রচুর একটা আমদানি হয়েছে। অর্থাৎ পাটিপত্র হালকা দর্শক, বাইরে কিন্তু পাটিপত্র নাই, যার ফলে কিন্তু আমদানিটা এরকম, যেটাই হচ্ছে বেচা কিনা কিন্তু হচ্ছে না। আর দেখানো কিন্তু একটু মুশকিল হয়ে যাবে, তারপরে একটু দেখাবো আপনাদের। চরম কিন্তু একটু ধাক্কা ধাক্কি হবে। এই যে এটার কিন্তু একটা দেখাশোনা চলছে এই পাশে। বয়সে কিন্তু 10 মাস বয়সের বাচ্চা হবে। ভাইদের চাওয়া দাম কেমন এটা? 90-এর বাচ্চা চাওয়া দাম কিন্তু দর্শক, চাওয়া দাম কিন্তু 90। বাচ্চা ভালো,
বাচ্চাটা ভালো।
পায়ের পরগুলি কিন্তু সুন্দর মোটা, অর্থাৎ লোড নিতে পারবে দর্শক, পর্যাপ্ত লোড কিন্তু শরীরে নিতে পারবে।
আরে খুবই বাচ্চা ভালো ভাই,
90 চাইছে। মানে ভাই কত চাই
80 স্যার।
বলছেন কত শেষে? আর আমদানি তো চরম আজকে, কি বলেন?
অনেক আমদানি আছে,
প্রচুর আমদানি, দেখার মতো একটা হাট। আসি যাচ্ছে। এই যে এটা একটু দেখায় এক নজরে, তো দেখানোই সম্ভব হচ্ছে না দর্শক। এই যে একটা বোঝাশোনা কিন্তু হচ্ছে। ভাইয়ের চাওয়া কত এটা?
একবারে 85 স্যার,
85 চাই। শেষ দাম কত দিলেন?
75
দাম তো একটা পড়ে গেছে মানিক ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিনাই হয়েছে।
এগুলো করে তো 85 করে কিনাই হয়েছে এর আগে,
বাজার অনেক খারাপ,
অনেকটাই বাজার কম দর্শক। এই যে এই গরুগুলো কিন্তু এর আগে 80-85 বেচা কিনাই হয়েছে, সেই গরুগুলো কিন্তু চাওয়া দামই এরকম হচ্ছে এখন। ভাইদের বেচা কিনা হয়েছে আজকে হাট থেকে ভাই?
জি ভাই, তিনটে নিয়েছিলাম, দুটো বেশি, একটা আছে।
একটা রয়েছে না? তাহলে বেচা কিনা বাজার কেমন পাচ্ছেন আজকে? বাজার একটু কম, আর বৃষ্টির জন্য তো বাইরের পাড়ি নাই, বাইরের পাড়িপত্র নাই।
বাইরে বাইরে
তবে বাচ্চাটা সুন্দর দর্শক, ভাইরা তো লাস্ট টাইমে যেটা আছে দেখার মতো একটা বাচ্চা। এগুলো কিন্তু খামার উপযোগী সবগুলি বাচ্চা। বয়স তো 15 মাস আসবে ভাই, কি বলেন?
না ভাই, 8 মাস হচ্ছে।
8 মাস বয়সের বাচ্চা, কি বলেন? যাতে এত বড়। কত যাচ্ছেন এটা?
115 দিলাম ভাই,
115 শুরুর দিকে চাওয়া দাম ছিল, এখন কত যাচ্ছে?
95 পর্যন্ত দাম করে।
95 পর্যন্ত কাস্টমার আছে।
এই যে এটি দর্শক 95 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে, 100-র ভিতরে একটা মাপ কিন্তু বেচা কিনা।
70 দেশটা কম,
এটি কিন্তু 70 একটা বোঝাশোনা হচ্ছে,
80 2000 কম,
80-র 2000 কম, 70 দাম দিয়েছে। এই গরুটি দর্শক বয়স কিন্তু 10 মাস প্লাস,
95 করে বেচা লাগে, পাগলা হয়েছে।
71, 70 80-র 2000 কম, 71 দাম দিয়েছে মানিক ভাই।
3000 কম স্যার।
3000 কম, আচ্ছা 3000 কম, আচ্ছা 77 চেয়েছে। মূল গরুগুলি কিন্তু এই পাশে দর্শক, সুন্দর গাড়াবার কিছু গরু আছে।
তিনটা কিনছি, তিনটা।
তিনটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কোন তিনটা মানিক ভাই? কোন দিক?
এই যে
ও আচ্ছা আচ্ছা, তিনটা হয়ে গেছে। এগুলো তো হাটে একবার বাছে বাছে কিনলেন নাকি?
হ্যাঁ, পাশে পাশে কিনছি।
বাছে বাছে কিনতেছে।
এটা 95,
এটি কিন্তু 95। এই পাশে আরেকটা দারুণ গাড়াবের বাচ্চা, এটা কত?
70,500, 70,500।
70,500। আর এটা এটা 1,05,000।
ওটা 1,05,000। ওটা লোট আছে, ওটা লোট আছে,
আবার ধরছে যে ভাই।
ধরছে না, বান্ধে দিচ্ছে। ওটা ছটপট আছে, ছটপট আছে, বাঁধতেছে। ওটা জাউরা, খুব জাউরা, জাউরা, জাউরা খুব।
স্যার খুব যাওয়া, খুব যাওয়া কিন্তু দর্শক,
পুরাতন কথা মনে হয়েছে, বাড়ির কথা মনে হয়েছে। আর এটা বয়স কি ভাই?
বাড়ির কথা মনে পড়ে গেছে।
কয় মাস ভাই?
7 মাস বয়স শোনা আছে, কিন্তু বেশি হবে বয়সটা, 9 মাস বয়স ধরা যাবে দর্শক। হ্যাঁ কত বললেন মানিক ভাই?
95 একবারে, 95, 80 ভাঙতে বলবো।
কত চাইছে আপনি বলছেন? আচ্ছা একটু ভাই 95।
বাচ্চাটা ভালো, গেট আপটা ভালো আছে।
বাচ্চা গাড়া ভালো তো, ক্রসের ভিতরে দর্শক, সুন্দর গাড়ার একটা বাচ্চা। আর এই পাশে এটা কিন্তু বোঝাশোনা একটা হচ্ছে, বোঝাশোনা কিন্তু এখনো হচ্ছে দর্শক। এই যে, আর এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু গরু ছিল, আর একটা শৌখিন বাচ্চা কিন্তু দর্শক এখানে।
15 মাস বয়সের বাচ্চা হবে এটা। কত বললেন মানিক ভাই? সেই দাম কত এটা?
দাম চাই
115 চাচ্ছি, বললেন কত? 85 দাম দিয়েছে। আর এ পাশে কিন্তু শুকনো দেখছি আমরা, শুকনো ফ্রিজিয়ান ক্রোশের ভিতরে, লম্বা ছড়ায় বেশ ভালো দর্শক, মোটা তাদের বুঝি কিন্তু এগুলা অনেক লোড নিতে পারবে দর্শক, ফ্রেমে বেশ ভালো কিন্তু। চাচা কত চাই মানিক ভাই?
90 চাই।
কমই চাইছে তো,
85।
85। আরে আরে কি হচ্ছে এগুলা? 75, 75 দাম দিয়েছেন, 90 85 যাচ্ছে।
জি,
আচ্ছা, গরুটা অনেক বড়, অনেক বড়
গরুটা বড়, আমদানি আছে।
দর্শক। এই যে আমদানি পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন, চোখ জুড়ানো একটা আমদানি, ভরপুর হাট কিন্তু, ছোটো বড় সব মিলিয়ে দর্শক। এই যে একটা দারুণ কালারের বাচ্চা, এটা এটা হয়ে গেল মানিক ভাই, তাই না? কত কিনলেন এটা? আচ্ছা, এটা কিন্তু দেখতে তো হয়ে গেল। কত কিনলেন?
এটা হলো 85,500।
85,500। অলরেডি কিন্তু 4টা কালেকশন হয়ে গেল না। এই যে এই বাচ্চাটি, আরও কিছু বাচ্চা দেখে দর্শক আপনাদের এই পাশ থেকে। এই যে একটা পিচ্ছি বাচ্চা। ছোট ভাই ভালো আছো? কি অবস্থা ভাইয়ের আজকে বেচা কিনা হচ্ছে? হয় না ভাই? বাজার কম কাকা, চাওয়া দাম 90। এত চাইলে বেচা কিনা হবে? ছোট করে চাইতে হবে, ছোট করে চাও।
1000 কম দেন যাও।
1000 কম ছোট হলো না, 90 চাওয়া কিন্তু দর্শক। দেন তো ফেরে সোজা করে দেন তো। কত বললেন সেটা মানিক ভাই? এটা
70-এর কথা বললাম তো, এই 80, একবারে 80 দেন তাই
একদম 80, সেই দাম চেয়েছে 80।
80। গরু উঠছে আজকে ভাই।
দেখার মতো একটা দর্শক কালেকশন নিতে পারতেন ভরপুর। এই যে এগুলা মোটামুটি কিন্তু 80-র ভিতরে, এগুলা কম বাজেটে দর্শক, 65 থেকে 70 বাজেটে এগুলা, এগুলা আরও কম, 55 থেকে 60। এই যে একটা 60-এর বাচ্চা, এই যে 65-র বাচ্চা, আরও ছোটো কিছু কালেকশন আছে কিন্তু।
এই যে এই পাশের কালেকশন কিন্তু ছোটো দর্শক, 30 থেকে নিয়ে কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন হাট থেকে, ভরপুর হাট। মানিক ভাই, মোটে তো 4টা কিনলেন অলরেডি, আর বাছে বাছে কিনতেছেন হাট থেকে।
জি ভাই, হ্যাঁ
যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
জি, 01706 866 537।
01706 866 537। সুন্দরভাবে তো কিনা যাচ্ছে আজকে, পাটিপত্র বাইরের নাই, আপনারা শুধু পার্টি।
জি, আজকে কেনা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই যে সব মিলিয়ে কিন্তু দেখালাম আপনাদের একটু। ভালো থাকবেন, এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম।